ইন্দ্র পিছিয়ে পিছিয়ে। পঁচিশে ডিসেম্বর, আপনারা জানেন এই দিনটার গুরুত্ব এবং ঐতিহ্য। হ্যাঁ, বড়দিন মানে সান্তাক্লজ। হঠাৎ করে আমরা দেখলাম রবি ঠাকুরের শান্তিনিকেতন মানে বোলপুর যে স্টেশনে তিনি নাইনটিন ফর্টি ওয়ানে শেষ যাত্রা করেছিলেন বোলপুর থেকে কলকাতা, সেটাই তার শেষ যাত্রা ছিল রবি ঠাকুরের, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের। সেই স্টেশনেই হঠাৎ করে একদল উর্দিধারী বোলপুর রেল স্টেশনে হাজির। তারা কারা? সবচেয়ে বড় প্রশ্ন উঠছিল। পরে একটু কাছে যেতেই দেখলাম, ও বাবা, এ তো বোলপুর থানার ইন্সপেক্টর ইনচার্জ লিটন হালদার। তিনি বোলপুর থানার আইসি। তিনি তার দলবল নিয়ে বোলপুর রেল স্টেশনে হাজির এবং কি করলো জানেন? বড়দিন, ঘড়ির কাঁটায় একেবারেই বুধবার, কিন্তু বুধবার বড়দিনের সূর্য এখনো পর্যন্ত, বুধবারের সূর্য কিন্তু উদয় হয়নি পঁচিশ তারিখে। ঘড়ির কাঁটায় রাত্রির বারোটা এক মিনিট বাজে। অবশ্যই বলা যেতে পারে তিনি মাথায় টুপি, অর্থাৎ সান্তা ক্লজের যে পোশাক আশাক বা হাবিজাবি ইত্যাদি ইত্যাদি, সেই হিসেবে বোলপুর থানার একদল পুলিশ অফিসার তারা কিন্তু হাজির। এবং তারা কি করলেন বড়দিনের সেলিব্রেট হিসেবে? তারা করলেন, দেখলাম যে বোলপুর স্টেশনে যারা ভবঘুরে, যাদের মাথার উপরে ছাদ নেই, খোলা আকাশে যারা থাকেন, তাদের শীতকালে অবশ্যই তারা অসহ্য কষ্টের মধ্যে থাকেন, যন্ত্রণা পায়, মানে বিশেষ করে এই কনকনে ঠান্ডার শীতে তারা কিন্তু খুবই কষ্ট পান। তাদের প্রথমত হচ্ছে শীত বস্ত্র, অর্থাৎ শীত যে পোশাক বস্ত্র, সেগুলো বোলপুর থানার যিনি আইসি, বীরভূমের, অবশ্যই বোলপুর থানা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ থানা, সেই থানার আইসি তিনি তিনি নিজে শীতবস্ত্র, গরম পোশাক সেই সমস্ত ভবঘুরে অসহায় মানুষদের হাতে তুলে দিলেন। তারা যেন এই কনকনে হাড় হিম করা ঠান্ডায় একটু হলেও আনন্দ পায়। শুধু তাই নয়, আরও একটি বাড়তি পাওনা, সেটি হচ্ছে বড়দিন মানে তো হচ্ছে আনন্দের দিন, উৎসবের দিন। অবশ্যই সমস্ত স্তরের মানুষ এই দিনটি সেলিব্রেট করেন, বিভিন্ন রকমভাবে এনজয় করেন। খুব স্বাভাবিকভাবেই কেক খান, কেক কাটেন, কেক খাইয়ে দেন। সেই কেক হাতেও বোলপুর থানার বিশেষ করে আইসির নেতৃত্বে এক দল পুলিশের কর্মী আধিকারিকরা হাজির এবং এই ভবঘুরদের পাশে তারা দাঁড়ালেন। নিঃসন্দেহে অত্যন্ত প্রশংসনীয়, অত্যন্ত মানে বলা যেতে পারে গর্বের। তার কারণ হচ্ছে আমরা জানি পরাধীন ভারতবর্ষে এই মাটিতেই, মানে রবি ঠাকুরের এই শান্তিনিকেতনের মাটিতেই একসময় রবীন্দ্রনাথ যখন বলতে পারি, বলা যেতে পারে যে পরাধীন ভারতবর্ষ স্বাস্থ্য, শিক্ষা সামগ্রিক যখন একেবারেই পিছিয়ে, তখন রবীন্দ্রনাথই হাল ধরেছিলেন এবং রবীন্দ্রনাথ এই মাটি থেকে বলেছিলেন যে এই মাটি একদিন বিশ্বকে শিক্ষা দেবে। তাই তো বিশ্বভারতী, বিশ্বভারতী মানে নীড় একটা বাসা, এখান থেকেই গোটা ভারতবর্ষকে শিক্ষা দেবে। এবং অবশ্যই নিঃসন্দেহে রবীন্দ্রনাথ যেমন বাংলা ভাষাকে বিশ্ব দরবারে বাঙালিদের কাছে একটা বড় জায়গা তুলে ধরেছিলেন, ঠিক সেরকমই একটা নিদর্শন হিসেবে বোলপুর থানার আইসি তিনি বড়দিন সেলিব্রেট করলেন ভবঘুরে মানুষদের সাথে। নিঃসন্দেহে ভবঘুরে মানুষরা তারা অত্যন্ত আনন্দ সহিত সাদরভাবে তিনি গ্রহণ করলেন এবং এই ছবি কার্যত বীরভূম জেলা পুলিশের নজিরবিহীন সেটা বলা যেতে পারে।
যে আমরা পুলিশকে দেখে ভয় পাই, কিন্তু পুলিশের যে এত বড় মন আছে যে আমাদেরকে চাদর খাবার কত আদর করে দিয়েছে, যে দেখে শুনে আমাদের খুব, আমার খুব খুশি, মনে খুব খুশি হয়েছে, খুব ভালো লেগেছে।
কি দিল?
চাদর দিয়েছে, মিষ্টি, কেক যা দিয়েছে, দুটো দুটো চাদর আমায় দিয়েছে, আমার খুব ভালো লেগেছে।
আজ তো বড়দিন, বড়দিনে
আজ বড়দিনে উপহার দিয়েছে। তোমরাও বড় থেকো, অনেক ভালো থেকো, খুশি থেকো। সেটাই।
পুলিশের এই মা- মানবিক ব্যবহার কেমন মনে হলো?
খুব ভালো, খুব ভালো। আপনাদের খুব ব্যবহার ভালো, ব্যবহার ভালো। বা পুলিশ আপনাদের কথাবার্তা, আপনাদের যে কথাবার্তা, যে ব্যবহার দেখলাম, সেটাতেই খুব খুশি হয়েছি, খুব ভালো লেগেছে।
এই ছবি কার্যত বীরভূম জেলা পুলিশের নজিরবিহীন সেটা বলা যেতে পারে। Chamak News, বোলপুর স্টেশন থেকে বড়া বীরবংশী।